Hello everyone, welcome to APCK education. APCK এডুকেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা যারা আমাদের ইনস্টিটিউটে 5000 টাকা অ্যাডমিশন ফিস দিয়ে ভর্তি হতে পারেন না, যারা একটু আর্থিকভাবে পিছিয়ে আছে তাদের জন্য। আমাদের ইনস্টিটিউটে কিভাবে এই 5000 টাকা অ্যাডমিশন ফিস না দিয়ে ভর্তি হওয়া যায় সেই বিষয়ে আলোচনা করব। তার পাশাপাশি আমরা কেমনভাবে পড়াই বা কি এমন পড়াই যাতে করে আমাদের ইনস্টিটিউটের সফলতার হার অনেকটাই বেশি, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। কারণ 5000 টাকা অ্যাডমিশন ফিস শুনে অনেকেই ভাবে এত অ্যাডমিশন ফিস কেন, এত অ্যাডমিশন ফিস? সেই বিষয়টা আগে একটু বলি, তারপরে আমি তোমাদেরকে বলছি যে কিভাবে আমাদের ইনস্টিটিউটে কোনো রকম এই 5000 টাকা অ্যাডমিশন ফিস না দিয়ে ভর্তি হওয়া যায়। সেই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা নিজেরাও বুঝতে পারবে যে তোমরা কোথায় কোথায় ভুল করছো, যে ভুলগুলোর জন্য তোমরা এখনো সফল হতে পারোনি। 1 বছর, 2 বছর, 3 বছর ধরে পড়ছো, বাট একটা পুলিশের পরীক্ষা তুমি সফল হতে পারছো, কোথায় তোমার ভুল? এবং সারাদিন ইউটিউব ভিডিও দেখছো এবং ইউটিউবের ভিডিও দেখে তোমার কি কি ক্ষতি হচ্ছে, সেই বিষয়টাও তোমাদের সাথে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত থেকে যাও। আগে আমি বলি আমরা 5000 টাকা কেন অ্যাডমিশন ফিস। প্রথমে যে কারণটার জন্য 5000 টাকা অ্যাডমিশন ফিস নিই, যে সেটা হচ্ছে আমাদের ইনস্টিটিউটে একবার যদি কেউ ভর্তি হয় তাহলে আদার্স যে কোনো কোর্সে সে এক ক্লাস করতে পারে, তার কাছ থেকে আলাদা কোনো ফিস চার্জ করা হয় না। মান্থলি যেটা 550 টাকা নেওয়া হয় সেইটার মধ্যেই তাকে ওই ক্লাসগুলো করানো হয়। যেমন আমাদের কম্বাইন্ড ব্যাচে যারা পড়ে তাদেরকে যাদের ট্রেড সাবজেক্ট করা আছে, যেমন ফিটার, ইলেকট্রিশিয়ান, তাদেরকে আমরা আলাদা টিচার দিয়ে তাদের ট্রেড সাবজেক্টটা পড়াই, যেটাকে টেকনিক্যাল ব্যাচ বলি। সেই ব্যাচে সে ক্লাস করতে পারে, আলাদা কোনো ফিস দিতে হয় না। 2 নম্বর, যাদের ডিএলএড বিএড করা আছে তাদের জন্য আমরা ট্রেড আলাদা করে পড়াই, সেখানেও সে ক্লাস করতে পারবে, আলাদা কোনো ফিস দেয়া লাগবে না। যেমন যারা এসএসসি জিডির জন্য খাটছে তাদের জন্য আমরা হিন্দি ক্লাস আলাদা করে করাই, সেই ক্লাসও সে করতে পারবে, আলাদা কোনো ফিস দেয়া লাগে না। এটা একটা সুবিধা পাবে। 2 নম্বর হচ্ছে আমাদের ইনস্টিটিউটে টোটাল 9 জন টিচার পড়ায়, এক একটা ব্যাচের জন্য আমরা 5 জন করে টিচার দিই, প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা টিচার আছে, তারা পড়ায়। আর সব থেকে বড় যে ব্যাপার, এই যে 550 টাকা মান্থলি নেওয়া হয়, এর মধ্যেই তোমাদের কিন্তু আমরা 100 টাকার মিনিমাম, যারা টেকনিক্যাল ব্যাচে পড়ে তাদের আরো বেশি, জেরক্স প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়াল দিয়ে দেওয়া হয়, যেটা তোমরা অন্য কোনো ইনস্টিটিউটে পাবে না এই 550 টাকাতে।
তারপরে কি এক্সট্রা ফেসিলিটি পাবে যেটা ওয়েস্ট বেঙ্গলের কোথাও পাবে না, আমি এটা বলে রাখতে পারছি যে এই সামান্য ফিজে 550 টাকাতে আমরা লাইব্রেরি ফেসিলিটি দিই। ক্লাস বাদেও প্রতিদিন তুমি আমাদের ইনস্টিটিউটে আসতে পারবে সকাল 11টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত। আমাদের ইনস্টিটিউটে আলাদা একটা ঘর আছে যেখানে প্রতিদিন পড়াশোনা করে স্টুডেন্টরা, এবং সেখানে আলাদা টিচার থাকে, আমি থাকি, ম্যাডাম থাকে, স্যার থাকে। প্রত্যেকের কাছে তোমার কোনো প্রবলেম হলে তুমি সেটা দেখাতে পারবে এবং 1:1 তুমি সলিউশন পেয়ে যাবে। এটা ওয়েস্ট বেঙ্গলের কোনো ইনস্টিটিউট দেয় বলে আমার মনে হয় না। এটা কিন্তু 550 টাকার মধ্যেই আমরা দিই, আলাদা কোনো ফিজ আমরা চার্জ করি না। তারপরে এক্সট্রা কি পাবে, যারা পুলিশের জন্য খাটবে ভাবছো তাদের জন্য আমরা মাঠ করাই প্রতিদিন সকালে, একটা আলাদা ট্রেনার আছে, সেই মাঠও তুমি অ্যাটেন্ড করতে পারবে, সেখানেও আলাদা কোনো ফিজ নেওয়া হবে না। তারপরে কি পাবে, যারা WBP SI এর জন্য খাটছো তাদের ডেসক্রিপটিভ একটা পার্ট আছে। আমি জানি অনেক ইনস্টিটিউটে পড়ায় WBPSI এর ব্যাচ আছে, কিন্তু ডেসক্রিপটিভ পার্টটা ম্যাক্সিমাম ইনস্টিটিউট করায় না প্রথম থেকে। কিন্তু আমরা এখন থেকেই যারা এসআই এর জন্য খাটছো, এসআই এর জন্য ভর্তি হতে চাইছো, তাদের ডেসক্রিপটিভটা এখন থেকে, ডেসক্রিপটিভ বাংলা ইংরেজির অফলাইন ক্লাস এখন থেকে আমরা দিচ্ছি, আলাদা কোনো ফিজ নেই, ওই যে 550 টাকা। এত কিছু ফেসিলিটি আমরা দিই। এবং সব থেকে বড় কথা, যারা পুলিশের জন্য পড়ো তাদের কিন্তু কোনো ইনস্টিটিউট কারেন্ট অ্যাফেয়ার্সটা আলাদা করে করায় না। আমাদের ইনস্টিটিউট কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা আলাদা করে একটা টিচার দেয়া আছে, সেই টিচার কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করায়। কারণ পুলিশের এক্সামগুলো ট্রেন্ড তো তোমরা ফলো করো না, তোমরা তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো না। দেখবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন 4 থেকে 5টা করে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, সেই কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা গুরুত্ব দিয়ে পড়ো না এবং তোমাদের পড়ায়ও না। তোমরা ভাবো যে না একটু ম্যাথ করে একটু জিআই করে চলে আসি চাকরি হয়ে যাবে, হবে না। জিকে পড়তে হবে এবং টপিক ধরে ধরে জিকে পড়তে হবে। ওই যে এমসিকিউ দিয়ে দিলাম, নে এটা এমসিকিউ পড় হয়ে যাবে, এখানে সব কমন পাবি, সেটা দেখবে 0 কমন পেয়েছো। কিন্তু ইউটিউবে এসে উনি বলে দেবেন যে না সব কমন, সব কমন, সব কমন, তোমরাও শুনে নিলে, বাট চেক করে দেখলে না কমন কিনা। আর সরকারি চাকরিতে কমন বলে কিছু নেই, তবে সিলেবাস আছে, যে সিলেবাসটা কভার করলে তুমি কমন পাবেই পাবে, কেন পাবে না? ম্যাথের সব চ্যাপ্টারগুলো শেষ করো, তুমি তো কমন পাবেই পাবে, 100% কথা। তুমি তো এই ভুলটা করছো, কমন বেস পড়ছো, ইউটিউবের লাস্ট মিনিট সাজেশন কিনে নিচ্ছ।
এবং পাশ করছো না আর বলছো। কারণ মনে রাখবে, পাশ করা আর চাকরি পাওয়া এক জিনিস নয়, অনেকটা ফারাক। বারবার আমি এক কথা বলি যে পরীক্ষায় পাশ করা আর চাকরি পাওয়া, মেরিট লিস্টে নাম রাখা এক জিনিস নয়। পরীক্ষায় অনেকে পাশ করে যায়, এই যে বেঙ্গল পুলিশের বেরোচ্ছে, সেই পরীক্ষায় তোমরা অনেকেই পাশ করে যাবে পিলিতে, কিন্তু ফাইনাল মেরিটে কিন্তু তোমার নাম থাকবে না। কারণ পিলি পাশ করার ফাইনাল মেরিটে নাম রাখার মধ্যে 10 নম্বরের ফারাক থাকবে। এই 10 নম্বর তুমি কোথা থেকে পাবে? এই 10 নম্বর তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তুলতে হবে, এই 10 নম্বর তোমাকে ইংলিশ থেকে তুলতে হবে, এই 10 নম্বর তোমাকে তুলতে হবে এক্সট্রা কিছু ম্যাথ করে, এই 10 নম্বর তোমাকে তুলতে হবে জিকেটা আরেকটু ভালো করে পড়ে। এইগুলো পড়ানোর জন্য চ্যাপ্টার অনুযায়ী সিলেবাস ভিত্তিক পড়ানো হয়। আর আমাদের এখানে সব থেকে বড় ফেসিলিটি যেটা, যেখানে কোনো ইনস্টিটিউট ওয়েস্ট বেঙ্গলের দেবে না, এই ফেসিলিটি হচ্ছে ডেলি এক্সাম। ডেলি ক্লাস শুরু হওয়ার আগে 20 নম্বরের এক্সাম আমরা নিয়ে থাকি এবং 20 নম্বরের ওএমআর শিট আমাদের বানানো আছে। আমি ডেসক্রিপশনে তোমাদের এই যে স্ক্রিনের উপর আমি ছবি দিয়ে দেবো, দেখে নেবে। 20 নম্বরের ওএমআর শিট বানানো আছে, 50 নম্বরের ওএমআর শিট বানানো আছে, 100 নম্বরের ওএমআর শিট বানানো আছে। আমরা যত পরিমাণ মক টেস্ট নিই, ওয়েস্ট বেঙ্গলের কোনো ইনস্টিটিউট এত পরিমাণ মক টেস্ট নেয় না, I challenge. যারা আমার ইনস্টিটিউটে পড়ো আমি তাদেরকে বলবো একটু কমেন্টে জানিও, তোমরা রিভিউটা দিও তোমাদের যে কেমন পড়াই আমরা, বা আমাদের মক টেস্ট নেওয়ার পদ্ধতিটা কেমন। আমি প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, আমাদের যারা স্টুডেন্ট আছে তাহলে এরা বুঝতে পারবে। অনেকে বলে তো দাদা 5000 টাকা কেন নাও, এই যে এতগুলো জিনিস ফেসিলিটিস দিতে আমাদের খরচ হয় না? খরচ হয়, সেই কারণেই এইগুলো নেওয়া হয়। ওই যে তোমরা 300 টাকা 400 টাকার কোর্স কেনো, সেখানে কি এগুলো দেওয়া সম্ভব হয়? তাদের খরচ হয় না? 300 টাকার কোর্স কিনবে, দেখবে পুরোনো পিডিএফ দিয়ে রেখেছে, কবেকার সেই পুরোনো বস্তা পচা জিকে তার মধ্যে আছে, ওইসব পড়ে চাকরি হয়? পেয়েছো তুমি এখনো কোনোদিন চাকরি? পাওনি তো, পাবেও না। ওই পড়ে চাকরি হয় না, টাইমটা নষ্ট হয়, আর কিছুই না। তো এইসব কারণের জন্য আমরা 5000 টাকা নিই, কিন্তু তোমাদের জন্য আমরা কি করি, তাহলে তো তোমাদের মনে হতে পারে তাহলে একটু যারা আর্থিক দিক থেকে পিছিয়ে তারা কিভাবে আমাদের ইনস্টিটিউটে ভর্তি হবে? তাদের জন্য ভর্তি হওয়ার জন্য আমরা একটা স্পেশাল অফার আনি, সেটা হচ্ছে কি আমরা বলি নো অ্যাডমিশন ফিস ডে। ওই দিন যারা আসে তাদের কোনো রকম অ্যাডমিশন ফিস দিতে হয় না। ওই দিন যারা ভর্তি হতে আসে তাদেরকে আমরা কি করি, শুধুমাত্র 1000 টাকা নিই এবং ওই টাকার মধ্যেই এক মাসের মাইনাও ইনক্লুডেড থাকে। এবং ওই টাকা দিয়ে তোমরা যদি ভর্তি হও তাহলে এই যে যে ফেসিলিটি বললাম সেই সমস্ত ফেসিলিটি তোমরা পাবে, আদার্স কোনো তোমাদের ইয়ে করতে হবে না। কিন্তু সেইটা কিন্তু একদিনের জন্য দিই আর প্রথম 100 জনকে দিই।
মনে রাখবে এইবারকার নো অ্যাডমিশন ফিস ডে আমরা নিয়ে এসেছি পরের মাসের 1 তারিখ, এপ্রিলের 1 তারিখ নো অ্যাডমিশন ফিস ডে আমাদের সকাল 11টা থেকে রাত্রি 7টার মধ্যে যারা আসবে প্রথম 100 জনকে আমরা কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়া ভর্তি নেবো যে কোনো ব্যাচে। তুমি যদি এসআই ব্যাচে ভর্তি হও এসআই ব্যাচে, ডাব্লিউবিপির ব্যাচে ভর্তি হও ডাব্লিউবিপির ব্যাচে, যারা কম্বাইন্ড ব্যাচে ভর্তি হতে চাইছো তাদেরকেও নেবো, যারা টেকনিক্যাল ব্যাচে ভর্তি হতে চাইছো সমস্ত ব্যাচে ভর্তির জন্য কোনো রকম অ্যাডমিশন ফিস দেওয়া লাগবে না। দুটো ব্রাঞ্চেও আমরা ভর্তি নেবো, যেটা আমাদের মেন ব্রাঞ্চ বাদকুল্লা নদিয়াতে, এখানে ভর্তি নেওয়া হবে, প্লাস আমাদের যে রানাঘাট ব্রাঞ্চ আছে সেখানেও ভর্তি নেওয়া হবে কোনো রকম অ্যাডমিশন ফিস ছাড়া। বলতে পারলাম? শুধু মনে রাখবে যারা আবাসিক স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এই অফারটা প্রযোজ্য নয়, আবাসিকের জন্য কিন্তু অন্য অফার আছে। ডিটেল তুমি যদি জানতে চাও তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারো। তার পাশাপাশি যারা আমাদের অনলাইন পড়তে চাও, আমরা জানো আমরা do or die batch launch করেছি, যেটা 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে, সেখানেও স্পেশাল অফার রেখেছি আমরা। সেটাতেও পুরো কোর্সটা আমরা যেটা 3000 টাকার কোর্স, প্রথম 100 জনকে সেটা 1000 টাকা রেখেছি। আমাদের অ্যাপস ডাউনলোড করে সেখানেও সেম টু সেম ভাবেই ক্লাস হবে। সেখানে শুধুমাত্র এটা অফলাইনে, ওটা অনলাইনে সেম প্রসেসে ক্লাস হবে। 1 তারিখ থেকে ডেমো ক্লাস দেখিয়েছি, স্টাডি ম্যাটেরিয়ালও দেখেছি। আর আমাদের স্টাডি ম্যাটেরিয়ালগুলো দেখলে তোমরা বলবে এটা একটা ইউনিক, খেটে বানানো, কোনো বইয়ের জেরক্স কপি নয়, খুব খেটে এই স্টাডি ম্যাটেরিয়ালগুলো বানানো হয় আমাদের প্রত্যেকটা স্টাডি ম্যাটেরিয়াল। তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো যারা চাইছো অনলাইন ব্যাচে ভর্তি হতে তারাও ভর্তি হতে পারো, যারা চাইছো অফলাইন ব্যাচে ভর্তি হতে তারাও ভর্তি হতে পারো। 1 তারিখ আমরা স্পেশাল অফার দিয়েছি। যারা ভর্তি হতে চাইছো অফলাইনে তারা অগ্রিম নাম লেখাতে ডেসক্রিপশনে দেয়া এই নাম্বারে কল করে নেবে, নাম লিখিয়ে দেবে, তাহলে প্রথম 100 জনের মধ্যে তুমি হয়ে যাবে। চলো আজকের মতো এই পর্যন্তই, নতুন একটা ভিডিওতে তোমাদের প্রত্যেকের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়তে থাকো।